শিশুর জন্ম ওজন কম হওয়া, এটা আমাদের একটা বড় সমস্যা। আমাদের যতগুলো ডেভেলপিং কান্ট্রি আছে তার সবগুলোরই সমস্যা, তার মধ্যে বাংলাদেশ একটা। আমরা মনে রাখবো যে একটা বাচ্চার ওজন যদি কম হয় তাহলে কিন্তু পরবর্তী সময় তার বৃদ্ধিতেও অনেক অসুবিধা হয়। তো এর প্রধান কারণই হচ্ছে মা যদি অপুষ্টিতে থাকে এবং মা যদি হচ্ছে তার পরিণত বয়সের আগে যদি বাচ্চা হয়ে যায়। আমরা মনে রাখবো একটা পরিণত বাচ্চার বয়স বাংলাদেশে নির্ধারণ করা আছে যে 18 বছরের নিচে কিন্তু বিয়ে না, এবং বাচ্চাদের কিন্তু 22 বছরের আগে কিন্তু বিয়ে না। এই জিনিসটা আমরা যেন ফলো করি। তাহলে মা যদি আর্লি বয়স হয়, এটা কিন্তু একটা ওজন কম হওয়ার একটা সময়। মা যদি অপুষ্টিতে ভোগে, এগুলো কিন্তু একটা অপুষ্টির হচ্ছে কারণ। আর মা যেখানে ধারণ করে, জরায়ুর যদি কিছু কিছু সমস্যা থাকে, এগুলো ডাক্তাররা দেখেই বুঝতে পারে, তাহলে সেটাও একটা হচ্ছে প্রধান কারণ। তা আর আরেকটা হচ্ছে যদি একটা প্রেগন্যান্সি থেকে আর একটা প্রেগন্যান্সি, একটা বাচ্চা হওয়ার পরে যে মিনিমাম 4 বছর পরে কিন্তু আর একটা বাচ্চা হওয়া লাগে। কিন্তু দুঃখের বিষয় আমাদের কিন্তু দেখা যায় যে আর 1 বছর পরে এবং 2 বছর পরে তো রহরহ বাচ্চাগুলো হয়, এগুলোই কিন্তু সাধারণত বাচ্চার ওজন কম হয়। তা আমরা মনে রাখবো যাতে আমরা বাল্যবিবাহ বন্ধ করি এবং আমাদের হচ্ছে মার দিকে খেয়াল রাখি। বাচ্চার মা যদি গর্ভধারণ করার বাচ্চার পরিণত বয়সে এবং বাচ্চার মা যেন হচ্ছে পুষ্টি ঠিক মতো থাকে।